সবাই আমার পাগল বলে, আমি এত ভালো বিএনপি কে ভালোবাসি। আমার ভোটের আইডি কার্ডটা পর্যন্ত আমার মা বাবা করে দিছে না, আমার মা বাবা আমার ভোটের আইডি কার্ডটা হলো করে দিছে না। আমি যদি সামনে ভোটের নির্বাচন না দিতে পারবো, আমি তো ভোট না দিতে পারি, আমি ডক্টর ইউনূসকে বলবো আমি ভোট দিতে পারবো। আমি বিএনপির জন্য ছোট থেকে ভালোবাসি এবং আমার মাও আমাকে ভালোবাসে না। আমি বিএনপির জন্য পাগল দীক্ষা, আমি বেশি পাগল দীক্ষা, পাগল আছে নিমিটের, আমি নিমিটের বাইরে। কারণ কি, আমি সমাবেশ না এলে, কেন্দ্রীয় বিএনপি অফিসে না এলে আমার মন আমার মন আমি চটপট চটপট করে কখন আমি আসবো।
আপনাকে আমি একটা প্রশ্ন করতেছি, আপনি বিএনপি কে ভালোবাসেন, বিএনপি কত সালে ক্ষমতা আসছিল, কত সালে পদত্যাগ করেছিল, আপনি এটা বলেন।
ওই যে আপনি দুই হাজার ছয় সালে আগে আপনার খালেদা জিয়া যখন আসছিল ক্ষমতা, খালেদা যখন আসছিল তখন আমি মাদ্রাসা পড়তাম, হাফিজি মাদ্রাসা পড়তাম আমি। খালেদা যখন ক্ষমতা আসলো তখন আপনার খালেদা জিয়ার আমলে আমরা যে গণতন্ত্র এবং আমরা যে জিনিস আমরা কম দামে খাইছি এবং গণতন্ত্রের মা বললে খালেদা জিয়া বললে, খালেদা জিয়া আমরা ষোলো টাকা সতেরো টাকা চাউল খাওয়াইছে। আর আমাদের স্বৈরাচার হাসিনা বলছিল, বিরোধী দল আসছিল, তখন স্বৈরাচার হাসিনা বলছে আমি যদি ক্ষমতা যাই দশ টাকা কেজি চাউল খাওয়াবো। কিন্তু আমাদের স্বৈরাচার হাসিনা সে কথা রাখে নাই, সে মিশা কথা কইয়া মানুষের মন জয় কইরা নির্বাচন আইয়া দশটা চাউল খাওয়াবে দূরের কথা, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর টাকা কেজি চাউল খাওয়াইছে। এবং খালি চাউল না বলতে বাংলাদেশটার মাঝে সব কিছুর মাঝে সিন্ডিকেট, আপনি দুর্নীতি মানে বাদাবাজি যত কিছু আছে সব কিছু হাসিনা মানে অ্যাকাউন্ট দিয়ে দিছে যে আমরা আমাকে ক্ষমতা কেউ যেন না সরাতে পারে, তার রাষ্ট্র থেকে ভারতের হাত ধরছে ক্ষমতা তার জন্য, কিন্তু আমাদের বাংলার মানুষকে বিকিয়ে দিছে, বাংলাদেশের মানুষকে নির্যাতন দিয়ে বঞ্চিত করছে এবং বাংলাদেশের মানুষকে ভোট এবং ষোলোটি বছর ভোট দিতে পারছে না। আপনি হাবিবুল আউয়াল নুরুল হুদা, নির্বাচন কমিশন হাবিবুল আউয়াল নুরুল হুদা, হাবিবুল আউয়াল বলছিল যে নির্বাচন কে আসবে না আসবে তার কোন দেওয়ার বিষয় নেই, আমার নির্বাচনের কাজ আমি চালাইয়া যাইব, কিন্তু ক্ষমতা আল্লাহ একজন আছে, জনগণের উপরে ক্ষমতা কিছুই নাই। তুমি হাবিবুল আউয়াল আর স্বৈরাচার হাসিনা ভারতের মোদি, বাংলার জনগণ যদি খিপ্পা থাকা এমন কোন মানুষ স্বৈরাচার নাই বাংলার মাটিতে, সরকার থাকবে।
আপনি একটু এদিকে আসেন, আপনি এভাবে না, আপনি শুনেন, আপনি এইভাবে পাগলামি না করে মানে ইজি ভাবে কথা বলেন, বা আপনি পাগলামি না করে রিক্সা ছাদে না ওঠে আপনি বিএনপি কে ভালোবাসেন, বেশ ভালো কথা, তাদের সাথে আপনি যোগ দিয়ে একসাথে কাজ করেন যে আমি কিছু করতে চাই, কিন্তু এভাবে তো পাগলামি বলা মানুষকে আপনাকে মেন্টালিটি বলছে অনেক।
আরে ভাই, এই যে কথাটা কইছেন কি জানেন, এই পাগল আমার মাও বলে, আমার বাপও বলে, আমার বউ বলে, আমার হরও বলে, হুরিও বলে, সবাই আমার পাগল বলে। আমি এত ভালো বিএনপি কে ভালোবাসি, আমি আমার পাগলের কারণে আমার ভোটের আইডি কার্ডটা পর্যন্ত আমার মা বাবা করে দিছে না, আমার মা বাবা আমার ভোটের আইডি কার্ডটা হলো করে দিছে না। আমি যদি সামনে ভোটের নির্বাচন না দিতে আমি।
আমি তো ভোট না দিতে পারি, আমি ডক্টর ইউনূসকে বলবো আমি ভোট দিতে পারবো। আমি জীবনে কোনোদিন ভোট দিতে পারি নাই, সামনে নির্বাচন আমি ভোট দিতে চাই তারেক রহমানকে, তারেক রহমানকে আমি ভোট দিতে চাই
তারেক রহমানকে আপনি ভোট দিতে চান?
অবশ্যই। আমি খালেদা জিয়ারও পারি নাই, জিয়াউর রহমানে পারি নাই, আমি এই সময় আমি ভোট হচ্ছে না, কিন্তু অন আমার ভোট হয়েছে, আমি ভোট দিতে চাই।
আপনি একজন ভোটার, আপনার বয়স কত বর্তমানে? আপনি কি বিয়ে শাদী করেছেন বা ফ্যামিলিতে আপনি কেউ আছে? একটু এদিকে আসেন, ওদিকে গাড়ি করে যাচ্ছে।
আমার আমার বয়স কথা আমি নিজে জানি না, না আমি কোনো, আমার কোনো কিছু খবর নাই, আমার কোনো কিছু খবর নাই।
আপনি নিজেই জানেন না?
আমার খবর একটাই, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষক, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানকে আমি ভালোবাসি, আর বিএনপিকে ভালোবাসি।
তারেক রহমানকে ভালোবাসেন, বিএনপি কে ভালোবাসেন।
আপনার খালেদা যখন ক্ষমতা আসলো তখন খালেদা জিয়াকে ক্ষমতাতে সরানো দুই হাজার।